দুই হাজার পঁচিশ সালের প্রথম মহাশিবরাত্রি কবে পড়েছে? জেনে নিন সঠিক তারিখ, শুভ সময় এবং পুজোর পদ্ধতি। কিন্তু তার আগে ছোট্ট রিকোয়েস্ট, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। প্রতি বছর ফাল্গুন কৃষ্ণ চতুর্দশীতে মহাশিবরাত্রি উপবাস পালন করা হয়। এ বছর এই উপোস ছাব্বিশে ফেব্রুয়ারি বুধবার। প্রতি মাসেই আসে শিবরাত্রি, যা মাসিক শিবরাত্রি ও চতুর্দশী ব্রত নামে পরিচিত। এভাবে বছরে মোট বারোটি শিবরাত্রি হয়। তবে এসবের মধ্যে ফাল্গুন মাসের শিবরাত্রি মহাশিবরাত্রি নামে পরিচিত। মহাশিবরাত্রি উপবাস হিন্দু ধর্মের অন্যতম গুরুত্বপূর্ণ উপবাস। মহাশিবরাত্রির দিন ভগবান bholenath এর পূজা করা হয়। মহাশিবরাত্রিতে উপবাস পালন এবং আচার অনুষ্ঠানে ভগবান শিবের আরাধনা করলে শুভ ফল পাওয়া যায়। মহাশিবরাত্রির উপবাসও কাঙ্ক্ষিত বরের জন্য অত্যন্ত উপকারী বলে মনে করা হয়। মহাশিবরাত্রিকে ভগবান শিবের উপাসনা ও আশীর্বাদ পাওয়ার শ্রেষ্ঠ দিন বলে মনে করা হয়। দুই হাজার পঁচিশ সালের ফাল্গুন মাস শুরু হবে তেরোই ফেব্রুয়ারি থেকে, চলবে চোদ্দই মার্চ পর্যন্ত। মহাশিবরাত্রি হল শিব ও শক্তির মিলনের দিন। এই দিনে শিব পার্বতীর বিয়ে হয়েছিল। জেনে নিন দুই হাজার পঁচিশ সালে মহাশিবরাত্রির উপোস কবে পালিত হবে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। মহা মহাশিবরাত্রি পুজোর শুভ সময়। বৈদিক ক্যালেন্ডার অনুসারে চতুর্দশী তিথি দুই হাজার পঁচিশ সালের ছাব্বিশে ফেব্রুয়ারি সকাল এগারোটা আট মিনিটে শুরু হবে। এরপরে এটি শেষ হবে সাতাশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ সকাল আটটা চুয়ান্ন মিনিটে। দুই হাজার পঁচিশ সালের ছাব্বিশে ফেব্রুয়ারি মহাশিবরাত্রির উপোস পালন করা হবে। ছাব্বিশে ফেব্রুয়ারি সকাল বারোটা নয় মিনিট থেকে বারোটা উনষাট মিনিট পর্যন্ত শিবপুজোর মুহূর্ত হবে। যেখানে ছাব্বিশে ফেব্রুয়ারি রাতের প্রথম প্রান্তিকে আপনি এটি সন্ধ্যা ছয়টা উনিশ মিনিট থেকে নয়টা ছাব্বিশ মিনিট পর্যন্ত করতে পারেন। দ্বিতীয় প্রহরে পূজার সময় হতে পারে রাত নয়টা ছাব্বিশ মিনিট থেকে রাত বারোটা চৌত্রিশ মিনিট পর্যন্ত। তৃতীয় প্রহরে সাতাশে ফেব্রুয়ারি বেলা বারোটা চৌত্রিশ মিনিট থেকে তিনটে চার মিনিট পর্যন্ত করা যাবে। দুই হাজার পঁচিশ সালের সাতাশে ফেব্রুয়ারি মহাশিবরাত্রির উপোস ভাঙা শুভ সময় সকাল ছয়টা আটচল্লিশ মিনিট থেকে সকাল আটটা চুয়ান্ন মিনিট পর্যন্ত। মহাশিবরাত্রির দিন ভগবান bholenath খুব খুশি মেজাজে। কথিত আছে যে এই দিনে bholenath পৃথিবীতে থাকা সমস্ত শিবলিঙ্গে আশীর্বাদ পান। তিনি বাস্তব রূপে সকলের মধ্যে বিরাজ করেন। তাই ভক্তদের সামান্য ভক্তিতে তিনি সন্তুষ্ট হন এবং তাদের মনোবাঞ্ছা পূরণ করেন। এই রাতে রাত জাগরণ ও ভজন কীর্তনের বিশেষ গুরুত্ব রয়েছে। তাই মহাশিবরাত্রিতেও ভক্তরা চারটি প্রহর ও রুদ্রাভিষেক বিশেষ পূজা করেন। তবে আপনার সব রকম মনোকামনা পূরণ করবেন ভগবান শিব। প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওতে এটুকু। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। সবাই ভালো থাকুন, সুন্দর থাকুন।